আজকের গল্প গোপাল ভাঁড়ের ইলিশের দাম। গঙ্গার ধার থেকে বা বাজার থেকে কেউ যদি ইলিশ মাছ নিয়ে বাড়ি যায়, পথে কেউ না কেউ মাছের দাম জিজ্ঞাসা করবেই। ইলিশ মাছ দেখতে পেলেই বাঙালির মুখে জল আসে। নিজের কেনার সামর্থ্য না থাকলেও কাউকে হাতে করে ইলিশ মাছ নিয়ে যেতে দেখলেই দাম জিজ্ঞাসা করবেই। গোপাল মহারাজা কৃষ্ণচন্দ্রকে বলল, আমি নদীর ধার থেকে হাতে করে বাড়ি পর্যন্ত ইলিশ মাছ নিয়ে যাব। আমায় কেউ একবারও দাম জিজ্ঞেস করবে না। মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, তা অসম্ভব। লোকালয় দিয়ে ইলিশ মাছ হাতে করে নিয়ে গেলে কেউ না কেউ তোমায় দাম জিজ্ঞেস করবেই। গোপাল জোর গলায় বলল, ইলিশ মাছ হাতে নিয়ে আমি নদীর পাড় থেকে লোকের ভিড়ের মধ্যে দিয়েই বাড়ি পর্যন্ত যাব। আমার কাছে একবারও কেউ দাম জিজ্ঞেস করবে না। মহারাজ কৃষ্ণচন্দ্রের অন্য বন্ধুরা বললেন, এ হতেই পারে না, কেউ না কেউ তো ঠিকই দাম জিজ্ঞেস করবে। গোপাল বলল, আমি এই অসম্ভবকে সম্ভব করতে পারি। মহারাজা কৃষ্ণচন্দ্র তখন গোপালকে বললেন, বেশ, তুমি প্রকাশ্য রাজপথ দিয়ে ইলিশ মাছ হাতে করে বাড়ি পর্যন্ত যাবে। পথে যদি তোমাকে কেউ ইলিশ মাছের দাম জিজ্ঞাসা না করে, তবে আমি তোমাকে একশো টাকা পুরস্কার দেব। আর যদি একজনও তোমায় মাছের দাম জিজ্ঞাসা করে, তাহলে তুমি টাকাটা তো পাবেই না, উল্টে তোমাকে পঁচিশ ঘা চাবুক খেতে হবে। গোপাল বলল, বেশ, আপনার এ প্রস্তাবে আমি রাজি। মহারাজা কৃষ্ণচন্দ্র জেলে ডিঙি থেকে গোপালের হাতে একটা বড় ইলিশ মাছ কিনে দিলেন। ঠিক হলো, মহারাজের তরফ থেকে দুজন বিশ্বাসী সঙ্গী সত্যাসত্য যাচাই করার জন্য গোপালের বাড়ি পর্যন্ত গোপালকে অনুসরণ করতে করতে যাবে।
লোকালয়ে পা দেবার আগেই গোপাল একটা বটগাছের নিচে পরনের কাপড় জামা অর্ধেক খুলে পাগড়ির মতো করে মাথায় বেঁধে নিল। তারপর হাতে সেই ইলিশ মাছটি নিয়ে বাড়ির পথ ধরল। গায়ে তার কিছুটা কাদাও মেখে নিয়েছিল। গোপালের এমন অবস্থা দেখে লোকে ভাবল, গোপাল বুঝি পাগলই হয়ে গেল। তারা নানা রকম ঠাট্টা বিদ্রুপ করল এবং বাচ্চারা দু একটা ঢিলও ছুড়ল। কিন্তু পথের কোনো লোক তার কাছে একবারও ইলিশ মাছের দাম জিজ্ঞাসা করল না, যাতে পাগল আবার না খেপে বসে। বাড়ির কাছে এসেই গোপাল মাথা থেকে কাপড় খুলে নিজের কোমরে জড়িয়ে চট করে বাড়ির ভিতর ঢুকে পড়ল। মহারাজ কৃষ্ণচন্দ্রর বিশ্বাসী অনুচরদের মুখে সব কথা শুনে খুবই অবাক হলেন এবং নিজের প্রতিশ্রুতি অনুযায়ী গোপালকে একশো টাকা পুরস্কার দিলেন।